তা হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমাদের মালদা জেলার ভূতনি থানার অন্তর্গত আমাদের ভূতনিতে শঙ্করটোলা গ্রামে একটি নতুন মদের ঠেকা বসানো হচ্ছে। তাই গ্রামের সকল মহিলারা প্রতিবাদ জানাচ্ছেন এই মদের ঠেকা যাতে বন্ধ হয়। এই কাজটি গ্রামের লোকজন মিলে করছেন। কাজটি ভালো করছেন না খারাপ করছেন আপনারা কমেন্ট করে বলবেন।
আচ্ছা ঠিক আছে। চলো আর নেই আর নেই। এখন তো এটা গায়ের লোক কথা
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর আপনার মতামত কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা কিসের জন্য হচ্ছে বাবু বলো তো?
দারু ভাতি উঠানোর জন্য বাবু।
গ্রামের মধ্যে নতুন করে মদের ঠিকা বসানো হচ্ছে, তাই গ্রামের লোকজন সবাই মিলে প্রতিবাদ জানাচ্ছেন। তো বন্ধুরা, যারা যারা এখনো লাইক কমেন্ট করেননি তাড়াতাড়ি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।